আমি কোরআনে আয়াত নাজিল কইরা দিছি, আমার নবীর সামনে চিৎকার দিবি না হারাম, আমার রসুলের সামনে উঁচু কণ্ঠে কথা বলবি না হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কাউল কাজাহরি বা'যিকুম লিবা'য আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার নবীর সামনে উঁচু কণ্ঠে কথা বলবা না। এবার ওমর চুপ, ওসমান চুপ, আবু বকর চুপ, নবীর আয়াত এ গেছে, এখন আওয়াজ নাই। আগে চিল্লেই তো, এখন খুব আস্তে। নবী একটা কিছু জিগায়, ওমর কয় এমন, কি বলছেন আর একটু আওয়াজ বাড়ান, এমন হয় নাই আর একটু আওয়াজ বাড়ান। এক সাহাবি ঘরের মধ্যে তালা লাগাই ফেলাইছে। কি লাগাইছে? তালা। এ নবীর দরবারে আয় না। নবী বলে অমুকে কই, অমুকে কই? কয় নবী তো খবর পাইলাম তালা লাগাইছে, যাও আমার সালাম দাও। এবার আইছে, কি ভয়। কেউ সাহাবি তুমি আইও না, তালা লাগাইছো। কয় নবী আমার কণ্ঠের আওয়াজ অনেক এমনিই বড়, আমি ভয় পাইতেছি আয়াত মনে হয় শুধু আমার জন্য নাজিল হইছে, আমি বেয়াদবির ভয় আসি নাই নবী, আমার উপর জাহান্নাম অজীব হয়ে যাবে যদি বেয়াদবি করি, রসুলের সাথে বেয়াদবি, আমি ভয়ে আসি না, আমার কণ্ঠের আওয়াজ বড়। দেখছেননি কারে কয় আদব, কারে কয় আল্লাহর ভয়। আল্লাহ পাক বলেন আমি সাহায্যের জন্য বললাম, সাহায্য কামনা করো না হয় জান্নাতের ওই বিশাল জায়গায় পথ চলা যাবে না। কেন তুমি সাহায্য কামনা করবা? কারণ আমার কয়েকটা কারণের মধ্যে একটা কারণ, আমি তোমাকে বানাইছি বড় দুর্বল। ওয়া খুলিকাল ইনসানু যাঈফা, তোমারে দুর্বল করে বানাইছি, তোমার জন্মটাই না পাক পানির দ্বারা, তুমি কেমন দুর্বল। একজনে কয় আমার চিনুনি, কয় তোর গোড়া শুদ্ধা চিনি, তুই না পাক পানির জন্ম, তোর পেটের ভেতরে ময়লা, তোর ঘাম থেকে দুর্গন্ধ, তোর চিনি না মানি, তোর গোড়া শুদ্ধা চিনি, তুই অস্তিত্বহীন এক বান্দা, আজ আল্লাহ তোরে অস্তিত্ব দান করছে। হাঁটতে পারতাম না, দাঁড়াইতে পারতাম না, হাঁটার শক্তি দিলেন, দাঁড়ানোর শক্তি দিলেন। দুনিয়াতে আসিয়া আব্বু বলে ডাকতে পারি না, আম্মু বলে ডাকতে পারি না, আল্লাহ ডাক শিখাইয়া দিলেন।
মাকে বলতে পারি না, মা পেটে ক্ষুধা খানা দাও। আম্মা জানকে বলতে পারি না, আম্মা জান আমার বাথরুমে দরকার নেও, বলতে পারি নাই। আমার একটা পুঁজি ছিল কান্নার আওয়াজ। আমার আল্লাহ কেমন দয়ার মালিক, মায়ের মধ্যে একটা রাডার বানায় দিছে, রাডার। ওই রাডারের সাথে এমন চুম্বকের আকর্ষণ সন্তানের কান্নার লগে লাগায় দিছে। সন্তান কান্না করা মাত্র মা বুঝে ফেলে কান্নায় সন্তান কি চায়। মা বুঝে ফেলাইছে সন্তান কাঁদে কেন। আব্বাই কয় মনে হয় ক্ষুধা লাগছে, না মাত্র তিন মিনিট আগে সুজি খাওয়াইছি, তা কাঁদে কেন? কয় ঘুমের আগে কান্নার আওয়াজ আছে, সেই কান্না। আব্বাই বুঝে নাই, কে বুঝলো? মা। কেমন মা, এক শব্দে মা। মা কথাটি কত যে মধুর করো, খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার। বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মা নাই যাহার, খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার। খারাপ লাগে রে, এই মোনাজাতটা দিয়ালাম উঠলেই, কষ্ট করে আইছি, মূল্যায়ন কর, ঘুমাইতে পারি নাই, খাইতে পারি নাই, নাকে মুখে খাইয়া ঢুকছি। এখন ঘুমাবা কেউ বাসায় গিয়া? বাঙালির ঘুম আছে? গজবের মোবাইল ঘুম নিয়ে গেছে, সারা রাত মোবাইলের মোরাকাবায় কাটায়, কখন চারটা বাজলো খবর নেই। কথা ঠিক নেই? নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়, ছয় বছর কালে হারায়, ছয় বছর কালে হারায় নবীজি মা তাহার খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার। মা কথাটি কত যে মধুর করো, খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার। যেই মায়ের প্রসব বেদনা, এরে যুবক, সারা জীবনটা যদি মায়ের জুতা বানায় দাও, মায়ের গোলামিতে কাটাও, আম্মা জান তোরে আমারে জন্ম দিতে গিয়া প্রসব বেদনায় যেই পরিমাণ কষ্ট পেয়েছেন, ওরে জিন্দেগি যদি গোলামি করো মায়ের, এক রাতের কান্নার ঋণ আদায় করা সম্ভব না। সেই মাকে যারা চোখের পানি ফেলতেছো, কাদাইতেছো, কষ্ট দিতেছো, অথচ এই মায়ের চোখের পানি আর দোয়ার কারণে আজ এই চেয়ারে বসলাম। তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে ওই মা তোমারে আমারে কষ্ট করে বড় বানাইছেন। আল্লাহ বলে নজর করে দেখ, তুই মাত্র এক হাতের পরিমাণ লম্বা, দুনিয়াতে আইসা মায়ের বাম পার্শ্বে তুই ঘুমাইছো রাতের বেলা। আম্মা জানের শরীর বড় মোটা, পাশে ঘুমায় রইছে। বয়ান শুই না, রাত্র একটায় ঘরে গিয়া দরজায় ধাক্কা দিলাম, সালামের আওয়াজ নাই, ধাক্কার আওয়াজ নাই, মোবাইল বন্ধ, রিসিভ হয় না। জনমের মনে হয় ঘুম দিছে। এত জোরে দরজায় ধাক্কা দিলাম, আওয়াজ নাই। মা এমন টান টান ঘুমায় গেল। একটু নজর করে তাকায়া দেখ, দরজার উপরে কি জোরে আঘাত করলাম, মা টের পায় না, মোবাইলের আওয়াজ শুনে না, সালামের আওয়াজ শুনে না। বাম পার্শ্বে আমার বাচ্চা, তুমি আমি শিশু অবস্থায় শুইয়াছিলাম, একটু হালকা করে বাচ্চা ঘুমের মধ্যে আওয়াজ দিছে, মা সাথে সাথে সজাগ।
এ কুদরত কার? কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। সাহায্য লাগবে নি? লাগার এক কারণ আমরা দুর্বল, মেধার বেলায় দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল। দৈনিক চল্লিশটা হাতি খায়। কয়টা? চল্লিশটা হাতি খায়। একটা সিমর্গ কোহে কাফের মধ্যে থাকে পাহাড়ে, ওই সিমর্গের দৈনিক খানা চল্লিশটা মোটা তাজা হাতি। বড় বড় সাগর সমুদ্রে বড় বড় নীলতিমি আছে, এক একটা নীলতিমির দৈনিক খানা এক হাজার কেজি চিংড়ি মাছ। ও বান্দা, ঢাকায় চিড়িয়াখানায় যাও, একটা বাঘের দৈনিক খানার লিস্টি সতেরো কেজি গোশত। পারবেনি কোনো বাঙালি? হুজুর না পারলে কি হইব? টানাটানি তো কুত্তর থেকে কম করি না। না পারলে কি হবে? পারবো আমি আড়াইশো, দেড় কেজি লইয়া টানি। কি ডাক্তার কয় মিষ্টি খাওয়া নিষেধ, শরীরের ভিতরে গজব হয়ে গেছে। শবে বরাতে মসজিদে জেলাপি খাইতে কি এরম খাউ আমার মানুষ নাই? হেনু দিয়ে দেহে গরম জেলাপির ধোয়া উড়ে, খাইবে এক পিসের একটু টানাটানি কি, এক ফলটা বগলে ঢুকায় আর একবার হাত বাড়াইছে সিফা দিয়া। আর একজনে ভিড়ের মধ্যে দেখে আমি একটাই পাই না, ও দুইটা লয়া টানে, ও বগলের লয়া দিছে টান। এবার ওদিকে হাত না বাড়াইয়া ওরে থাবাটা দিয়ে ধইরা খায়, যাও কই? কয় বাড়ি। তুমি দুইটা টানো, আমি একটাই পাই না। এইবার এমন টানাটানি কিলাকিলি স্টার্ট হয়ে গেছে, ওদিক দিয়া প্যাকেট সব শেষ, খাইয়া লইয়া মসজিদ খালি, দুইটা রইছে। শেষ বেলায় কিলাকিলির কাম করে। এবার ওই যেই প্যাকেটটা টানছিল ওটার দুইজনে টানতে টানতে পলিথিন সিরা সব নিচে পড়ছে, আর পাড়ার উপর ও মানে পাড়ায় বর্তা। এবার তো পাইলই না, মন্ডারে বেজার কইরা বাড়ি যায়, মসজিদের বারান্দায় গিয়ে কাল্লা আসনি কয় আসি খাই, মসজিদে আর আইনো না, জেলাফি পাইলাম না কেন? কথা ঠিক নেই? এক বাঘের দৈনিক খানা সতেরো কেজি গোশত কে খাওয়ায়? আরো আস্তে করে বলেন। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
গর তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজলা মাকাম জুজ বহক চি জে মখা আজ ইনসো জা ফজল উ আমস্তে দর জুমলা জাহা। ও নবীর উম্মতের দলেরা, আল্লাহ তাআলা বলে আমি তোরে বানানোর সময় দুর্বল করে বানাইছি। ও বান্দা, তুমি মেধার বেলায় দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, তোমার মেধাও দুর্বল, তুমি যেই পরিমাণ জ্ঞানের অধিকারী আর এক বেলায় তুমি সেখানে দুর্বল। আবার ওই বান্দা যেই লাইনে বেশি বুঝে তুমি সেই জায়গায় দুর্বল। আল্লাহ তাআলা বলেন আমি এমন দুর্বল করে বানাইলাম, আমার বানানো একটা পিপিলিকার কাছেও তুমি দুর্বল। পিপিলিকায় যদি মেজাজ গরম করে বনি আদম খানা খাইতে পারবে না। একটা মশার কাছেও আমরা বড় দুর্বল, মশায় যদি মেজাজটা গরম করে আদমের চোখে এক সেকেন্ডের ঘুম আসবে। মশার পাওয়ার না, এক নম্বর সাইজ করে লাইছে একটা অসুস্থ মশা, ঠিক নেই? কেমন নমরুদ্দের ভাওয়া, আল্লাহরে মাইরা ফালাইবে বলে কেসা খতম হয়ে যাবে, বাঁশ দিয়া সিঁড়ি বানায়া ছাদে যায় আসমানের দিক, কারে মারতে যায়? এবার কত পাওয়ার বুঝেননি? ব্যাং হাতিরে লাথি মারে, কে হাতিরে লাথি দেয়? যে হাতি একটা ভাড়া দিলে উঠেছে নি, সেই হাতিকে লাথি মারে ব্যাং। কিও পাওয়ার কি? তদন্ত কমিটি খুঁজা দেখে ব্যাঙের পেছনে আইয়ুব খানের পয়সা লাগানো। এবার যদি কোনো তার সেরা কয়, হাফিজ ভাই ঘটনাটা কোরআন শরীফের কত নম্বর সূরার ভিতরে আছে, কারণ কেমন ভিডা দরকার। এটি কোরআনের কথা, আইয়ুব খান কোরআনে আসিল। পাওয়ার নমরুদ আমার আল্লাহকে মারার জন্য তীর ধনুক নিয়া সিঁড়ি বানাইছে, বাঁশ দিয়া সিঁড়ি, উপরে গিয়া যখন মারছে না, আল্লাহ তো চালাকি কম বুঝে।